আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ঢাকা এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে একটি ছোট একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছে, সেটা হচ্ছে হলো কাটিমন আম গাছের চারা নিয়ে। সে বিষয় হলো কেন আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি সেইটা হচ্ছে হলো, এটা আপনি একটু দেখেন, এই যে ফুল দেখতে পাচ্ছেন, আজকে হচ্ছে হলো 9 তারিখ, মে মাসের 9 তারিখ। তো এখন নতুন করে ফুল আসতেছে এবং এই যে সঙ্গে ফলও আছে, দেখেন এই যে ফলও আছে। এবং এই যে রমজানে আমরা এখান থেকে ফলও তুলছিলাম। তা এখন আবার আমও আছে, ফলও আছে, প্লাস ছোট আকারে এই দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে এই যে এই যে এই গেছে দেখেন, ছোট ফলও আছে, প্লাস এর চেয়েও বড় সাইজের যেটা সেটা হচ্ছিল এই যে এর চেয়ে বড় সাইজের এইটা, তারপরে সাইজটা হচ্ছিল আপনার এইটা, এবং তারপরে হচ্ছিল এই দেখেন এই যে নতুন, একেবারে নতুন ফুল দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত ফোটে নাই। এবং এইটা হচ্ছিল এই যে ফুটে গিয়েছে। তো ধাপে ধাপে এক এক প্রকার ফুল আসতেছে। আপনারা এই বিষয়টা খেয়াল করছেন, যারা ছাদ বাগানি আছেন তারা সারা বছর এই আম খেতে পারবেন এবং সারা বছর আমের স্বাদ নিতে পারবেন। তো এইখানে এই কাটিমন চারা কোথায় পাবেন, কিভাবে সংগ্রহ করবেন, আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে ঠিকানা বলে দেব। আর এইখানে আপনার এই আমের বিষয় হচ্ছিল, এই আমগুলো খেতে অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু, ধারণার বাইরে। আপনারা, আমি তো নিজে চাষ করি এবং নিজে খাই। গত বছর অনেক আম প্যাকেট করছিলাম, তো এবছর এই সিজনালটা প্যাকেট করব না, আনসিজন যেটা সেটা প্যাকেট করব। কালারও বেশ সুন্দর হয়, বাজারে অনেক চাহিদা থাকে এই আমের। আপনারা বাজার হয়তো বা দেখলে যাচাই করবেন যে আমের মূল্য মোটামুটি 300-350 টাকা কেজি থাকে অন সিজনে, আর এখন সিজনেরটা হয়তো বা 150 টাকা কেজি থাকতে পারে। আপনারা সবাই এই আম গাছ যদি কেউ বাড়িতে জায়গা থাকে, ছাদে জায়গা থাকে, তাহলে আপনার এই আম গাছগুলো লাগাইতে পারেন। এই আম গাছগুলো আপনার 12 মাসে ফল দেয়। এই জন্য আজকের ভিডিওটা মূলত হলো আপনাদের জন্য, যে আপনারা যারা নিজেরা উদ্বুদ্ধ হয়ে এই গাছগুলো লাগাইতে পারেন। তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।